খুবই অল্প সময়ে বাড়িতে বানিয়ে ফেলুন বাচ্চাদের মন জয় করা চকলেট। আর চকলেটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা চকলেটই অপূর্ব সুন্দর দেখতে হয়েছে। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। মাত্র দুটি উপকরণ দিয়েই কিন্তু এমন অপূর্ব সুন্দর দেখতে এবং সুন্দর স্বাদের চকলেট রেডি হয়ে যায় বাড়িতে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল দেবযানী রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা আট থেকে আশি সকলের ভীষণ ভীষণ পছন্দের। বিশেষ করে বাচ্চারা চকলেট খেতে খুবই ভালোবাসে এবং বাজার থেকে আমরা বেশি বেশি দাম দিয়ে চকলেট কিনে খাই এবং বাজারের চকলেট খুব একটা ভালো নয়। বাড়িতে যদি অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে আমরা চকলেট বানিয়ে ফেলি, বাচ্চারা একদম মন ভরে খাবে। তার জন্য আজকে কিন্তু চকলেট বানাবো আর সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই অল্প উপকরণে। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন বাড়িতে কতটা সহজে চকলেট তৈরি হয়ে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে কিছুটা দুধ নিয়েছি। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধের প্যাকেটগুলোও ব্যবহার করতে পারেন। দুধটাকে প্রথমে ভালোভাবে গরম করে নেব। দুধটা ভালোভাবে ফুটে গেছে, এরপরে দিয়ে দেবো চিনি। চিনি না দিলে তো চকলেট একদম অসম্পূর্ণ। মিষ্টি তো দরকার, বাচ্চারা মিষ্টি খেতে খুবই ভালোবাসে। বেশ কিছুটা চিনি আমি দিয়ে দেব। এইবার হালকা আঁচে চিনিটাও গলে যাওয়ার সময় দিতে হবে। দুধ আর চিনিটা এদিকে ফুটতে থাক, সেদিকে আমি আপনাদের বলে দিচ্ছি চকলেটটা কিভাবে রেডি করব। এই যে দেখুন, এখানে অনলাইনে তোমাদের দাদাভাই একটা অর্ডার করেছে চকলেটের মোল্ড। এই চকলেটের মোল্ডের মধ্যে কিন্তু চকলেটটা রেডি করব। আজকে কিন্তু মিল্ক চকলেট আমি বানাবো, তার জন্য দুধ আর চিনি এখানে ফুটছে। এরকম মোল্ড হলেই কিন্তু চকলেটটা ভালোভাবে রেডি হবে। দুধ আর চিনি ভালোভাবে কিন্তু ফুটে গেছে, এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। দুধ আর চিনি ফুটতে ফুটতে কতটা ঘনত্বে এসে পৌঁছেছে দেখুন। ঠিক এরকম অবস্থাতে কিন্তু চকলেটের মোল্ডে দিয়ে দিতে হবে। আমি কিন্তু আজকে দুটো কালারের একসঙ্গে চকলেট বানাবো। প্রথমে অর্ধেকটা সাদা দিয়ে দেব, তারপর এক চকলেট কালার মেশাবো। কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য কিন্তু সময় দিতে হবে। সাইডে একটু পুড়ে যাচ্ছে, ঠান্ডা হলে পরে এটা কিন্তু শক্ত হবে। বাড়িতে এত সহজে অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে যদি চকলেট রেডি হয়ে যায় না, তাহলে আর বাচ্চাদের দোকান থেকে কিনে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন হবে না। বাড়িতেই চকলেট রেডি হয়ে যাবে আর বারবার বাচ্চারা খেতে চাইবে।
সাদা ফ্লেভারটা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা হালকা হালকা ঠান্ডা হবে আর হালকা হালকা শক্ত হবে। এদিকে আমি একটা চকলেট কালার মিশিয়ে দেবো। এই যে ব্যাটারটা রয়েছে না, এটার মধ্যেই চকলেট কালার মিশিয়ে দেবো। পড়ছে না কেন? দারুণ একটা কালার চলে এসছে দেখুন। এটাকেও উনুন থেকে নামিয়ে নিয়েছি। এবার সাদা ফ্লেভারের ওপরে এই ফ্লেভারটা দিয়ে দেবো, তাহলে দুটো ফ্লেভারের চকলেট রেডি হয়ে যাবে। আপনারা চাইলে একটা ফ্লেভারেরও চকলেট করে নিতে পারেন। আর এই যে মোল্ডগুলো না, অনলাইনে বেশ বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের মোল্ড কিন্তু পাওয়া যায়। যে যা নিজেদের পছন্দ মতন করে একবার কিনে নেবেন। একবার কিনে নেওয়া মানে কত দিন যে চলবে চকলেট বানাবেন বাড়িতে তার কোনো সীমা নেই। একে একে সবগুলোতে আমি একই রকমভাবে ভরে নেব। চকলেট ফ্লেভারটা মেশানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখুন। উপর থেকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। যখন চকলেটগুলো একদম রেডি হয়ে যাবে না তখন দেখতে পাবেন। প্রথমে যে সাদাটা দিয়েছিলাম না, সেটা একটু একটু করে উপরে পড়ে গেছিলো, সেটা কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু শুকনো হয়ে গেছে। তার জন্য সেটা কিন্তু খেয়ে নিচ্ছি আমি, খুব ভালো লাগছে। তবে এটাকে ঠান্ডা হওয়ার জন্য এক থেকে দুই ঘন্টা সময় দেবো। এক থেকে দু ঘন্টা পর ফিরে আসছি, আপনাদের দেখাচ্ছি। কতটা সুন্দরভাবে চকলেটটা রেডি হয়ে গেছে দেখুন। সকালবেলা চকলেটটা কিন্তু আমি শুরু করেছিলাম। আপনাদের হয়তো মনে হচ্ছে অন্ধকার কি করে হয়ে গেল, চারিদিকে অন্ধকার। মূলত কিন্তু এক থেকে দেড় ঘন্টা রাখলে, দেড় ঘন্টারও প্রয়োজন হবে না, এক ঘন্টাখানি রাখলে কিন্তু চকলেটটা তৈরি হয়ে যায়। তবে আমি আলাদা একটা কাজে ব্যস্ত থাকার জন্য এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো চলো এবার এক একটা বের করি আর আপনাদের দেখাই। দেখুন কতটা সুন্দরভাবে চকলেটটা রেডি হয়ে গেছে। বাড়িতে যদি এরকমভাবে চকলেট রেডি করা যায় না, বাচ্চাদের আর কোনো ঝামেলাই থাকবে না। বাচ্চারা শুধু ঘন ঘন দোকানে যাবে, চকলেট কিনে খাবে, দাম দিয়ে কেন, এরকমভাবে বাড়িতে বানিয়ে ফেলুন না, একদমই অল্প খরচে। প্রত্যেকটা একই রকমভাবে তুলে নেবো। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই দিকটা কিন্তু একটু দেখতে ভালো লাগছে, এই দিকটা দেখুন একটু অন্যরকম, ওপর দিকে তো, আর নিচের ডিজাইনটা কিন্তু খুব ভালো হয়েছে, একটা লাভ চিহ্নের আকার এসছে। এই যে দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে আগাতটা দেখছেন না, ঠিক এরকম একটু অন্যরকমের অবস্থা। বাবু কিন্তু অর্ধেক বসা অবস্থাতে না নখ দিয়ে খুঁজছিল, বলছে চকলেট হয়েছে কিনা দেখি এরকম। তার জন্য আমি তার উপর দিয়ে হালকা একটু হাত দিয়ে এরকম করে দেওয়ার জন্য কিন্তু চকলেটগুলো একটু দেখতে অন্যরকম হয়ে গেছে। প্রায় সবগুলো চকলেট কিন্তু আমি চকলেটের মোল্ড থেকে বের করে নিয়েছি। এই দেখুন, দারুণ কিন্তু দেখতে হয়েছে চকলেটগুলো। বাবু একটু বেড়াতে গেছে সন্ধ্যা পরে, না হলে কিন্তু ও যদি দেখতো না একদম সবগুলো একসঙ্গে তুলেই খেয়ে নিত, এরকমটাই হতো। ও চকলেট খেতে খুবই ভালোবাসে। তাহলে বন্ধুরা, আমার এই মিল্ক চকলেটের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমি কিন্তু এখানে দুটো কালারের চকলেট রেডি করেছি। আপনারা চাইলে এই কালারটা না ব্যবহার করেও শুধু দুধ দিয়ে এরকম সুন্দর চকলেট বাড়িতে রেডি করতে পারবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।